আসসালামু আলাইকুম। আমি আঁখি আক্তার, বর্তমানে অধ্যয়নরত আছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভূগোল ও পরিবেশ পরিবেশ বিভাগে তিপ্পান্নতম ব্যাচ। আমার অ্যাডমিশন জার্নিটা আসলে অনেক কঠিন ছিল, কারণ আমি সেকেন্ড টাইমার ছিলাম। ফার্স্ট টাইমে আমার যে ভুলটা মনে করি আমি, যে আমি অফলাইন ব্যাচে ভর্তি ছিলাম, আমার অনেক যাতায়াতে অনেক সময় নষ্ট হয়েছে। তাই আমি সেকেন্ড টাইম আসলে চাচ্ছিলাম যে আমি অনলাইনে কোচিং করবো, যাতে আমার যাতায়াতের যে সময়টা সেটা একটু কম লাগে বা সময়টা নষ্ট না হয়। তাই কোথায় ভর্তি হব, কি করব আসলে বুঝতে পারতেছিলাম না। প্রথমে আমি অনেকগুলো কোচিং কোচিংয়ে দেখাদেখি করি, মানে আমি একটা অনলাইন কোচিংয়ে ভর্তিও হই, কিন্তু আসলে ওইখানে আমার মন মতো হচ্ছিল না, মানে আমি যেরকম চাচ্ছিলাম যে আমার প্রশ্নের উত্তর বা আমার পড়াশোনা আমি সেরকম পাচ্ছিলাম না। তো একদিন এরকম হুট করে মহসিন ভাইয়ের ভিডিও দেখি, তো ওনার ইংলিশ ক্লাসটা আমার অনেক ভালো লাগে। তারপরে আমি আই এডুকেশনে ভর্তি হই এবং আমার অ্যাডমিশন জার্নিটা শুরু করি। এবং সেখানে সেখানে যে পড়াশোনা বা জাহাঙ্গীরনগর ভিত্তিক যে পড়াশোনা, সাবজেক্ট ভিত্তিক, জিকের ক্ষেত্রে সাবজেক্ট ভিত্তিক ম্যাথ, তারপরে আইকিউ, এগুলো আমার অনেক ভালো লাগে। এবং তারপরে সবগুলো ভাইয়ার ক্লাস মেইনলি আমার ভালো লাগে এবং ওখান থেকে প্রিপারেশনটা ভালো হয় এবং আলহামদুলিল্লাহ এখানে আসতে পেরেছি। এই জন্য এই জন্য আই এডুকেশনকে আসলে ধন্যবাদ।